বগুড়ায় প্রেমিকার জন্য বন্ধুর হাতে খুন হয়েছে। বগুড়ার ধুনট উপজেলায় সপ্তম শ্রেণীতে পড়ুয়া সিজান বন্ধুর হাতে খুন হয়েছে। নিহত সিজান ধুনট উপজেলার হাটিয়াপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে। বগুড়া থেকে আব্দুল মমিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত থাকছে মুস্তাকিম রুবেলের ক্যামেরায়।
সিজান, আলিফ ও রাসেল তিনজনই ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু এক তরুণীর সাথে প্রেমের সম্পর্ক নিয়ে বন্ধু রাসেলের হাতে খুন হয় সিজান। অন্যদিকে আলিফের সাথেও কথা কাটাকাটি হয় রাসেলের সাথে। পরে পালিয়ে এসে নিহত সিজানের পরিবারকে খবর দেয়। লোকজন পুলিশকে খবর দিলে রক্তাক্ত অবস্থায় সিজানকে উদ্ধার করে পুলিশ। কান্তি উপজেলার কামালপুর ইউনিয়নের সুতানারা পাথারের মধ্যে ঘটে এ ঘটনা।
বিনা কারণে মারছে, কি জন্য মারছে সেটা কেউ জানে না। কোনো মারামারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই।
কিছুই নাই।
হঠাৎ করেই ওই ডাকে লেজে অনেক দূরে লেজে পাতারের ভিতরে মানুষ মেরে ফেলাছে।
অক্সিজেন ডেকে নিয়ে জামাইছি,
আর এক মায়ের বুক খালি হওয়ার আগে ওর ফাঁসি চাই, ওর ফাঁসির চাই, কোনো শাস্তি থাকলে সেটাও চাই।
ওক শেষ করে দিবেন, ওক ফাঁসির হুকুম দেবেন। তো মনে করেন যে কোনোদিন ইয়া করেন, দেখি নাই কিয়া করতে। সালের সাথে বন্ধু পার্টি হয় ঘুরে মনে করেন যে শত্রু হয়ে গেছে, আমরা তো তা জানি নাই, বোঝেন নাই।
নিহত সিজান বাবু ধুনট উপজেলার চিকাশি ইউনিয়নের হটিয়ারপাড়া গ্রামের রফিকুল ইসলামের ছেলে। সিজান বাবু জোড়শিমুল উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র। নিহত সিজান বাবু পরিবারের ছোট ছেলে, তার বড় এক বোন। ছোট ছেলেকে হারিয়ে দিশাহারা সিজানের পরিবার।
আমি কালীঘাটে পরিষদের কাজ শেষ করে বাড়ি গেছি, ফ্রেশ হয়েছি, নামাজ পড়ছি, ভাত খাবো। ইন the আমার চাচাতো ভাই শাহিন বলে যে চেয়ারম্যান ভাই, ওই বাড়ির সামনে জায়গায় জায়গা জায়গাতে লাশ ওই হোটেল গ্রামে ঝুমুরের ব্যাটা পড়ে আছে। আমি তাৎক্ষণিক ওসি সাহেব ফোন দিয়েছি যে ওসি সাহেব এই ঘটনা, আমার ইউনিয়নের হোটেল গ্রামের একটা ছেলে পিছন কারা মারছে। এটা লাশটা স্পষ্ট স্পট মনে হচ্ছে মেবি রাত্রে সারিয়াকান্দি থানার কামড় সুতাটা গ্রামের বসেগাড়ি বিলের উত্তর দক্ষিণে পূর্ব কর্নারের ওখানে মেবি হবে। আমি সঙ্গে সঙ্গে সারিয়াকান্দি ওসিকে ফোন দিয়েছি, যত মিডিয়া কথা হয়েছে। তারপরে সারিয়াকান্দি থানার পুলিশ আসছে, আমাদের ওসি এবং পুলিশ সার্কেল আসছে। একসঙ্গে আমি আমার চৌধুরী আসলে আমি সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে কাপড় পরে ওই স্পটে গিয়েছি।
এদিকে স্থানীয়রা এমন ঘটনার নিন্দা জানিয়েছেন, সেই সাথে দোষীদের ফাঁসির দাবি জানান যাতে এরকম ঘটনা আর কোথাও না ঘটে। আব্দুল মমিন, Rajdhani tv, বগুড়া।